হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে হচ্ছে দেশি মুরগি দিয়ে আলুর রেসিপি। আর রেসিপিটা আমি যেভাবে আমার বাসায় করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে এখানে গোটা মশলা দিয়ে দিচ্ছি। গোটা মশলার ভিতরে আছে দুই টুকরো দারুচিনি, দুই টুকরো এলাচ, তিন থেকে চারটি লবঙ্গ, চার থেকে পাঁচটি কালো গোলমরিচ, দুইটা তেজপাতা, মানে একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এগুলো একটু ভেজে তারপরে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে সামান্য একটু পানি দিয়ে দিলাম, এতে করে মশলাটা পুড়ে যাবে না। দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ বাটা আর হচ্ছে আদা আর রসুন বাটাকে আমি কষিয়ে নেব। আমি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো দুই চা চামচ। তো আমি এখানে কিন্তু আজকে তরকারিটা ঝাল রান্না করব, যার কারণে আমি সেভাবে বুঝে দিচ্ছি। হলুদ গুঁড়ো দেড় চা চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। আর আমি তো সবসময় একটা কথা বলে থাকি, মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারি কিন্তু ততটাই মজা হবে। তো মশলা কষাবো বেশ সময় নিয়ে, তাই সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর কিছুক্ষণ পর পর মশলাটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ধুয়ে রাখা সে চিকেনগুলোকে দিয়ে দিব। আর আজকে কিন্তু আমি হাড়, তারপরে হচ্ছে গিয়ে মুরগির মাংস সব সহই হচ্ছে গিয়ে চিকেনটা নিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি যেভাবে মাংসটা মানে চিকেনটা রান্না করছি, এভাবে যদি আপনারাও রান্না করেন তাহলে কিন্তু এই চিকেনটা খেতে বেশি মজার হবে। তো চেষ্টা করবেন অবশ্যই চিকেনটাকে এভাবে রান্না করে নেওয়ার জন্য। তো আমি কিন্তু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর চিকেন থেকে কতটা পানি উঠেছে দেখতেই তো পাচ্ছেন। আর এই পানি দিয়ে হচ্ছে আমি চিকেনটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া আলু। আর আমি এখানে ছোট ছোট আলুগুলোকে বেছে নিয়েছি। তো আলুটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে হচ্ছে আমি চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতেই তো পাচ্ছেন কতটা ভালোভাবে আমি চিকেনটাকে কষিয়েছি। এবার হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে বেশ পানি দিব না, তার কারণ হচ্ছে আমার চিকেন কিন্তু আগে থেকে অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো যতটুকু ঝোল খাবো সেটা বুঝে আমি পানিটা দিয়ে দিলাম। সেই সাথে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। যখন তরকারিটা বলক চলে এসেছে আবারও আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
তো এবার ঢাকনাটা তুলে তরকারিটা চেক করে নিচ্ছি। আমার তরকারি কিন্তু পুরোপুরিভাবেই হয়ে গেছে। হয়তো কালারটা এখানে বোঝা যাচ্ছে না, তবে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো নামানোর আগে এখানে এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এবার হচ্ছে পরিবেশন করে নেওয়ার পালা। দেখলেন তো কতটা কম সময়ে রান্না করে ফেললাম দেশি মুরগি দিয়ে আলু ঝোল। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি আমার এই সহজ রেসিপিগুলি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।